হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Life's Lessons-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, শুক্রবার সারাটা দিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই জাস্ট ঘুম থেকে উঠলাম। এবার ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে ঠাকুর প্রণাম করা। তো ঠাকুর প্রণাম করে তারপরে সংসারের যে কাজকর্মগুলো শুরু করি সেগুলো তারপর শুরু করব। কিন্তু আমি ওঠার আগে ভোজোর বাবা কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আর ভোজো এখনও ঘুমোচ্ছে। আমি রীতিমতো সকালবেলা উঠে যে কাজ দিয়ে শুরু করি, রান্নাঘরে ঢুকে ভোজোর টিফিন রেডি করা সবগুলো, সেগুলো প্রায় শুরুই করে দিয়েছি। তবে কিন্তু ভোজোর স্কুলের টিফিনটা রেডি করার আগে একটা রুটি করে নিচ্ছি আগে, আর রুটিটা ওকে আজকে খাইয়ে পাঠাবো। আজকে যেহেতু এগরোল করছি টিফিনে, তা ভাবলাম একটা রুটি করে দিই, রুটি খাইয়ে পাঠাবো। আজকে আর সেদ্ধ ভাত এইসব কিছু খাওয়াবো না, আর আজকে এগরোল করে দেবো। আগের দিন কেক এসব দিয়েছিলাম, তার আগের দিন চাউমিন করে দিয়েছি। তো একটু ঘুরিয়ে পিছিয়ে দিলে পারে ও খেতে পারে, আর রোজ রোজ এক খাবার দিলে পারে সেটা আবার ব্যাস হয়ে গেল, একঘেয়ে হয়ে গেলে পরে একদম খেতে চাইবে না। তাই চেষ্টা করি খাবারটা যাতে কমপ্লিট করে, তার জন্য একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিই। একদিন এটা দিলাম, আরেকদিন অন্য দিলাম, এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে সব টিফিনগুলো রেডি করে দিই ওকে। আর দেখো, মা হয়ে তো এইটুকুনি খেয়াল রাখাই যায় না, এইসব ছোটো ছোটো খেয়ালগুলো না রাখলে পরে তাহলে পরে সন্তানের দিকে খেয়াল কে রাখবে? আর এইসব খেয়াল রাখার দায়িত্ব তো একমাত্র মায়েরই। বোঝোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ড্রেস পরানো কমপ্লিট, এবার শুধু শুটা পরিয়ে দিয়ে ব্যাস রেডি একদম স্কুলে যাওয়ার জন্য। তো তাড়াতাড়ি করে পরিয়ে দিয়ে এবার শুটা। তোমাদের তো আগেই বলেছি, শু পরার সময় ওর যত প্রবলেম হয়, সক্স আর শু পরার সময় যত রকমের ওর প্রবলেম শুরু হয়ে যায়। তো যাই হোক, সেগুলো তো পরানো সব কমপ্লিট হয়ে গেছে। এবার একটু মাস্কটা পরিয়ে দিই। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে না, রাস্তাঘাটে প্রচণ্ড ধুলো আর একটু অ্যালার্জির ধাঁচ আছে, সেজন্য মাস্কটা পরিয়েই পাঠাই। আর ব্যাগ তো এখন একদমই হালকা, তবে নিয়ে ঘর থেকে ওই বেরোয়, কিন্তু গাড়িতে উঠে ওর বাবাই কাঁধে নিয়ে নেয় ব্যাগটা। আর এদিকে বোঝো স্কুলের জন্য বেরিয়ে গেল। এবার আমি ঘরের যে কাজকর্মগুলো থাকে সব এবার সেরে ফেলি। আর যতক্ষণ ওর বাবা আর ও ঘর থেকে না বেরোচ্ছে ততক্ষণ আমার বিছানার অবস্থাটা দেখো কীরকম, চাদর এলোমেলো হয়ে সব কিছু এলোমেলো হয়ে থাকে, অবস্থা খুবই খারাপ হয়ে থাকে। তাই জন্য ভাবি যে একেবারে ওরা বেরোবে তারপরে ঠিক করব। আর আমি যদি এটা ঠিক করে রেখে দিই আগে, তারপরে আবারও মানে এটা এলোমেলো করে রাখবে। আর ঠিক করার টাইমটাও পাই না, বিছানা গোছানো এসবের টাইম পাই না, যেহেতু আমাকে রান্নাঘরে এইসব কাজগুলো করতে হয়। আর এদিকে বোঝো শুয়েও থাকে, দিয়ে একদম শেষের দিকে ওকে তুলি, তারপরে খেয়ে দিয়ে আবারও একটুখানি শোয়। তাই জন্য বিছানা গোছানো এসবগুলো আর সকালবেলা হয়ে ওঠে না। ও একেবারে স্কুলের জন্য বেরিয়ে যায়, তারপরে 8টার পর এগুলো আমি আমার নিজের মতন করে গুছিয়ে নিই তারপরে আস্তে আস্তে।
আর দেখো নিমেষের মধ্যে ঘরের সৌন্দর্যটাও পাল্টে গেল। যতক্ষণ বিছানার চাদরটা এলোমেলো হয়েছিল দেখতে ভারী বাজে লাগছিল, আর যেই চাদরটা টান টান করে বেশ একটু পরিষ্কার করে নিলাম, এখন দেখো দেখতেও বেশ ভালো লাগছে। আর কিন্তু এই যে বলেছি, এটা হচ্ছে যতক্ষণ ঘরটা ফাঁকা থাকবে ততক্ষণ এইরকম অবস্থায় থাকে। আর বিছানায় যখনই বাবার ছেলে থাকবে তখন আর এই অবস্থা থাকে না, তখন আবার ওই আগের অবস্থাতে বিছানার ফিরে আসে। আর তোমাদের মধ্যে কার কার বাড়িতে এরকম একই প্রবলেম হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এবারে বিছানাটা গোছানো হয়ে যাওয়ার পর তারপরে শুরু করব ঘরটা ঝাড় দেওয়া। ঘরটা ঝাড় দিয়ে রেখে দেবো। আর সকাল সকাল ঘর মোছা হয় না, আমাদের ঘরটা মোছা হয় হচ্ছে পরে। তাই সকালবেলা ঘরটা ঝাড় দিয়ে বারান্দা ফারান্দা সব ঝাড় দিয়ে রেখে দিই, দিয়ে আবার রান্নাঘরে ঢুকতে হবে, ব্রেকফাস্ট রেডি করতে হবে, সে কাজগুলো তো পড়ে রয়েছে। আর আজকে আর ঘরের বাকি জিনিসগুলো মোছামুছি কিছু করব না, এটা আগের দিনই করেছিলাম তো খুব একটা নোংরা ময়লা হয়নি। প্রতিদিন করলে পরে তো খুবই ভালো, কিন্তু সেটা আর হয়ে ওঠে না, ওই একদিন দুদিন বাদে বাদেই করি সব মোছামুছি। তো দেখো ঘর ঝাড় দিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এবার জলখাবার, আটাটা তো আগেই মেখে রেখে দিয়েছি, বোজোকে এগরোল করে দিলাম, রুটি করে দিলাম, তখনই একেবারে সবার জন্য আটাটা মেখে রেখে দিয়েছি। আর এখন এর সাথে একটু আলুর ডিম ফ্রাই দিয়ে আলুর একটু তরকারি করব। তো আর মিষ্টি আছে, আগের দিনের মিষ্টি আছে ফ্রিজে, তো সেগুলো দিয়ে সকালের জলখাবারটা হয়েই যাবে। সকাল হলে পরে জলখাবার সব কিছু নিয়ে চিন্তা শুরু হয়েছে, কী করে দেবো কী করে দেবো। তারপরে মাথা দিয়ে চটপট করে একটা বুদ্ধি বেরিয়ে যায় যে না, এটা দিয়ে করে দিই তাহলে পরে খাবে। আবার ওর সেম প্রবলেম কিন্তু আবার মনোজেরও, আজকে এটা করে দিলাম মানে কালকে কিন্তু এই জিনিসটা করে দিলে পরে একদম খেতে চায় না, খাওয়া নিয়ে ওরও একটু বায়নাবাটি আছে, আর সেটা হচ্ছে বোঝেও পেয়ে গেছে সেই ধাঁচটা। তাই ঘুরিয়ে ঘুরিয়ে করার চেষ্টা করি যাতে মুখেও ভালো লাগে আর একটু নতুনত্বের ছোঁয়া পায়, যে একঘেয়ে ব্যাপারটা যেন না লাগে। এইভাবেই চলতে থাকে। আসলে কি জানো তো, ঘরের গৃহবধূরাই পারে সংসারের সমস্ত কাজকর্ম এক হাতে সামলাতে, আবার অন্যদিকে বাচ্চার স্বামীর সমস্ত দিকটা খেয়াল রাখতে কিন্তু তারাই পারে। রীতিমতো আমিও সেটা করার যথাসাধ্য একদম চেষ্টা করি, জানি না কতটুকু করতে পারি, কিন্তু চেষ্টা করি আমি আমার মতন করে সমস্ত কিছুটা সামলে নেয়ার। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে সকালের সব খাওয়া দাওয়া সব কিছু জলখাবার করা সব কিছু একদম কমপ্লিট হয়ে গেছে। তবে আমি কিন্তু রুটি খাইনি, আমি ওই লাল চায়ে ভিজিয়ে দুটো টোস্ট বিস্কুট খেয়ে নিয়েছি, ওই হচ্ছে আমার সকালের জলখাবার, আর কিচ্ছু খাচ্ছি না। বাকিরা সবাই রুটি খেয়েছে। তো এখন দুপুরের রান্না নিয়ে আবার ফিরে আসলাম। এবার দেখা যাক দুপুরে আবার কি কি করি। তো আজকে শ্বশুরমশাই বাজারে গেছে, তো বারণ করলাম যে মাছ কিছু আনতে হবে না। আগের দিন ইলিশ মাছ ছিল, তো ইলিশ মাছটা আগের দিন সর্ষে দিয়ে করেছি বলে মনোজ বললো আজকে ডালের সাথে ভাজা রাখতে, তো মাছ রয়েছে বলে মাছটা আনতে বারণ করলাম, এমনি সবজি এটা ওটা নিয়ে এসছে। তো এই দেখো গাছের আমাদের কাগজি লেবু, দারুণ গন্ধ আর খেতেও কিন্তু দারুণ লেবুগুলো, আর রসে একদম সবাই যেন কাগজি লেবু তো একদম রসে পরিপূর্ণ থাকে। তো অনেকদিন পর লেবুগুলো কয়েকটা দেখছি বড় হয়েছে, তো পেরে নিয়ে আসা হয়েছে।
তো এখন দেখো সবজি মোটামুটি সব কিছু কাটাকুটি হয়ে গেছে, ওদিকে রান্নাও করছি, আর তার সাথে ফলটাও একেবারে কেটে রেখে দিলাম। আর জানো তো আজকে যেহেতু ইলিশ মাছ ভাজা হচ্ছে, মাছের তো কোনো ঝোল তরকারি এসব কিছু হচ্ছে না। এবার চিন্তা যে শুধু ইলিশ মাছ ভাজা ডাল দিয়ে তো খেতে দিলে পরে হবে না, কি করা যায়। তাই এ দেখো এখানে সব রকম সবজি দিয়ে, আর ফুলকপিটা যে কেটেছিলাম ফুলকপির যে ডাঁটাগুলো সেগুলোকে আজকে কুচিয়েছি, কুচিয়ে নিয়ে ওই ডাঁটাগুলোকে প্রেশার কুকারে সেদ্ধ করেছি, করে ওই ডাঁটাগুলো দিয়ে সব সবজি দিয়ে একটা চচ্চড়ি করব। অনেক দিন কপির ডাঁটার চচ্চড়ি খাওয়া হয় না, কপির ডাঁটা চচ্চড়ি খেতেও আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে আমার মা না এই চচ্চড়িটা দারুণ বানায়, তো মায়ের হাতেই বেশি ভালো লাগে। আমি যতই বানাই আমার মনে হয় মায়ের হাতেই বেশি ভালো লাগে। তো দেখো চচ্চড়িটাও হয়ে গেছে। তো ওইদিকে আর দেখা যাক কি করা যায়। আর ওই যে বললাম চিন্তা, কি দিয়ে কি করব, রান্না রান্না খাওয়া খাওয়া সব কিছু নিয়েই একটা যেন বড় চিন্তা। তো এবার মাথায় রান্না করছি আর মাথায় চিন্তা হচ্ছে যে আর কি কি করব। তো দেখা যাক আর কি করি। আর আজকে জানো তো চাটনি নেই, আর আমার শ্বশুরবাড়িতে সবাই চাটনি দিয়ে লাস্টে অল্প কটা ভাত রেখে দেয়, তরকারি সব কিছু দিয়ে খাওয়ার পর সেই ভাতটা দিয়ে মানে চাটনিটা দিয়ে মাখিয়ে খায়। মনোজও খায়, শ্বশুর শাশুড়িও খায়, খেতে ভালোবাসে। আমার আবার চাটনি খুব একটা ভালো লাগে না, মানে ওদের চাটনি হলে পরে শেষ পাতে খুব ভালো হয়। তো আজকে আর চাটনি নেইও, আর আম বা কোনো কিছু ঘরে নেই যে আমি চাটনি করে দেবো। তা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ওদিকে ভেজ ডালটা হয়ে গেছে। তো মনোজ বললো একটু ভেজ ডাল করতে, তো ওদিকে ভেজ ডাল করেছি, আর এদিকে ইলিশ মাছগুলো লাস্টে ভেজে নিচ্ছি। আর তার আগে দেখলে ফুলকপিটা টুকরো করে রেখেছিলাম, ওটা ভাপিয়ে রেখে দিয়েছি, ওটা একদম শেষে ফুলকপিটা বড়া করে দেবো। ব্যাস এই হচ্ছে আজকের খাবার। একটু লাস্ট পাতে চাটনি হলে পরে ভালো হতো, তাহলে পরে বাকিদের খাওয়াটা জমতো। আমার তো কোনো অসুবিধা নেই, আমি চাটনি খাইও না, আর খুব একটা অসুবিধা নেই, কিন্তু বাকিদের একটু সমস্যা হবে আজকে। আর আমিও চাটনি খাই না, বোজোও খায় না, কিন্তু বাকিরা তিনজনের চাটনি খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। আর ওদিকে রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে, তো জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। ভাবছি সব আগে গুছিয়ে নিই, তারপরে বোজোকে স্নান করাবো। বোজো ওদিকে স্কুল থেকেও চলে এসছে। আর আগের দিন এই চাদরটা বিছানায় পেতেছিলাম, এটাকে আজকে কেচে দিয়েছি। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ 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 ভালো লাগে। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।